অন্তমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকের কবিতা ছন্ন ছাড়া কবি অচিন্ত কুমার সেনগুপ্ত আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে গাছ না গাছের প্রেত ছায়া আঁকা বাঁকা শুকনো কতগুলি কাঠির কঙ্কাল শূন্যের দিকে এলোমেলো তুলে দেওয়া রুষ্ট রিক্ত জীর্ণ লতা নেই পাতা নেই ছায়া নেই ছাল বাকল নেই নেই কোথাও এক আঁচর সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে ড্রাইভার বললে ওদিকে যাব না দেখছেন না ছন্ন ছড়া কটা বেকার ছোকরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে চঙা প্যান্ট চোখ জুতো রোখা মেজাজ ঠোকা কপাল ওখান দিয়ে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে ওখান থেকে গেলেই গাড়ি থামিয়ে লিফ্ট চাইবে বলবে হাওয়া খাওয়ান ওরা কারা চেনেন না ওদের ওরা বিরাট এক নৈরাজ্যের এক নেই রাজ্যের বাসিন্দে ওদের কিচ্ছু নেই ভেটে নেই ভিত নেই রীতি নেই নীতি নেই আইন নেই কানুন নেই বিনয় নেই ভদ্রতা নেই শ্লীলতা শালীনতা নেই ঘেঁসবেন না ওদের কাছে কেন নেই ওই যে নেই রাজ্যের বাসিন্দে ওদের জন্য কলেজের শীত নেই অফিসে চাকরি নেই কারখানায় কাজ নেই ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিটে নেই হাসপাতালে বেড নেই বাড়িতে ঘর নেই খেলাবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা জাগানো প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারো দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুধা হরণের ক্ষুধা উদাহরণ নয় তার সুধাহরণের হরণের ক্ষুধা ভরণের উদাহরণ শুধু নিজের দিকে ঝোল টানা এক ছিল মধ্যবিত্ত বাড়ির এক চিলতে ফালতু এক রক তাও দিয়েছিল পাঠ করে তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে কোথেকে আসছে সেই অতীতের স্মৃতি নেই কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিন মনহীন চোখ চোখহীন মুখ একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ আমি বললুম না ওদিক দিয়েই যাব ওখান দিয়েই আমার শর্টকাট ওদের কাছাকাছি হতেই মুখ বাড়িয়ে জিজ্ঞাসা করলুম তোমাদের ট্যাক্সি লাগবে লিফ্ট চাই আরে এই তো ট্যাক্সি এই তো ট্যাক্সি লে হালুয়া সোল্লাসে চেঁচিয়ে উঠলো ওরা সিটি দিয়ে উঠলো পেয়ে গেছি পেয়ে গেছি চল পানসি বেল তিন তিনটে ছকটা উঠে পড়লো ট্যাক্সিতে বললুম কদ্দূর যাবে এই কাছেই ওই দেখতে পাচ্ছেন না ভিড় সিনেমা না জলসা না নয় কোনো ফিল্মে তারও কারো ভর্থ না একটা নিরীহ লোক গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটাও ধাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছু ধাওয়া করেছে আমরা খালি ট্র্যাক শেখুঁজছি কে সে লোক একটা বেয়ারিস ভিখারি রক্তে মাংসে দলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিচ্ছু নেই শোবার জন্যে ফুটপাত আছে তো মাথার উপরে ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে প্রকাণ্ড একটা ফুটো রক্তে মাখামাখি সেই দলা পাকানো ভিঁড়ে ওরা ওরা খোলা করে ট্যাক্সির মধ্যে তুলে নিল চেঁচি উঠল সমস্বরে আনন্দে ঝঙ্কিত হয়ে প্রাণ আছে এখনও প্রাণ আছে রক্তের দাগ থেকে আমার ভব্যতা ও শালীনতাকে বাঁচিয়ে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশেই কঠিনেই সিমেন্টেই কংক্রিটে ইটে কাঠে পিছে পাথরে দেয়ালে দেয়ালেই বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ের তত্ত্ব ধ্বনি প্রাণ আছে এখনও প্রাণ আছে সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার ফিরে আসতেই দেখি গলির মোড়ে গাছে সেই শুকনো বৈরাগ্য বি বিদীর্ণ করে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মর্মরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠছে ফুল ঢেলে দিয়েছে বুকে সুগন্ধ উড়েছে রং বেরঙের পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরেই ধীরে ঘনপত্র পুঞ্জে ফেলেছে স্নাদ্র দীর্ঘ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন প্রাণ আছেই প্রাণ আছে শুধু প্রাণের আশ্চর্য সম্পদ এক ক্ষয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা